আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হামিদুর রহমান, একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার এবং ফ্রিল্যান্সিং ট্রেনার। আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া, যে এমন কি কাজ করলে খুব সহজেই নতুন অবস্থায় কাজ পাওয়া যাবে এবং ক্লায়েন্টের অভাব হবে না। আমাদের বাংলাদেশে তো এখন অনেক প্রতিষ্ঠান হয়ে গেছে, দেখা গেছে যে কেউ ইউটিউব থেকে কাজ শিখেই সে প্রতিষ্ঠান দিয়ে বসছে, আবার অনেকে আছে যে একটা ট্রেনিং করার পরেই সেই ইনস্টিটিউট দিয়ে বসছে। তাই এই জিনিসগুলো কিন্তু আপনাদের বুঝতে হবে। দেখেন, আমি আমাকে আমার কথা যদি বলেন, আমি কিন্তু দীর্ঘ সাত বছর যাবৎ কিন্তু হচ্ছে ফ্রিল্যান্সিং করছি এবং কি আমি প্রায় কিন্তু নয় হাজার স্টুডেন্টদেরকে কিন্তু এই ফ্রিল্যান্সিং শিখিয়েছি এবং আমার স্টুডেন্টরা কিন্তু আল্লাহর রহমতে প্রত্যেক মাসে কিন্তু লাখ লাখ টাকা কিন্তু আর্নিং করছে। এর প্রমাণ কিন্তু আপনি আমার ইউটিউব চ্যানেলে গেলেই কিন্তু পেয়ে যাবেন। freelancer hamidur rahman নাম দিয়ে যদি সার্চ দেন ইউটিউবে তাহলেই পেয়ে যাবেন। আজকের বিষয়টি এটি না। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া আপনি আগে তো অনেক ভিডিও দিতেন, এখন কেন ভিডিও দিচ্ছেন না? তা মূলত হচ্ছে কিছু প্রবলেমের কারণে আমি ভিডিওগুলো দিতে পারিনি। আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কিন্তু ইনশাল্লাহ এখন থেকে আমি আপনাদেরকে কথা দিয়েছি যে নিয়মিত আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের ভিডিওগুলো দিব। তা আপনারা কিন্তু প্রশ্ন করেছেন যে ভাইয়া আমরা তো অনেকেই নতুন, অনেক কিছু জানি না, তা এমন একটা কিছু শেখান যে কাজটা শিখে আমরা এক মাসের মধ্যেই আর্নিং শুরু করে দিতে পারবো। তা তাদের জন্য আমি একটা সিরিজ নিয়ে আসতেছি, মোটামুটি আপনার দশ থেকে পনেরোটার মতো ভিডিও থাকবে। এই ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে যদি কেউ দেখেন ঘরে বসে, তাহলে কিন্তু আপনারা লাখ টাকা আমি বলবো না, অন্তত প্রথম অবস্থায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আর্নিং করতে পারবেন এবং যত দিন যাবে তত আপনি কিন্তু প্রফেশনাল হতে থাকবেন। এখন অনেকেই বলে যে আমি প্রফেশনাল, অমুকে প্রফেশনাল, তমুকে প্রফেশনাল। অনেকে আবার জিজ্ঞেস করে ভাই আপনি প্রফেশনাল হলেন কিভাবে, তাই না? তাই আসলে প্রফেশনাল বিষয়টি কিন্তু একটু অন্যরকম। প্রফেশনাল বিষয়টি যদি আমি বলি, সেটি হচ্ছে যে দেখেন যে আপনি যখন কাজ করবেন, কাজ করার পরে আপনার যখন একটা অভিজ্ঞতা হবে, তখন কিন্তু আপনি কাজ করতে করতে কিন্তু আপনি প্রফেশনাল হয়ে উঠবেন। হ্যাঁ, হুট করে আপনি কাজ শিখলেন, আপনি কাজ পারেন বিধায় আপনি প্রফেশনাল, এইটা কিন্তু না। আর কাজ জানলেই যে আপনি প্রফেশনাল হয়ে যাবেন তাও কিন্তু না। একজন প্রফেশনাল হতে হলে অনেক কিছু কিন্তু করতে হয়, যেমন কিভাবে আপনি কাজগুলো করবেন, কিভাবে কাজগুলো পাবেন, কিভাবে কাজগুলো বুঝিয়ে দিবেন, ক্লায়েন্টকে কিভাবে খুশি করবেন, কিভাবে হচ্ছে মার্কেট প্লেসের বাইরে থেকে হচ্ছে ক্লায়েন্ট ধরা যাবে, কিভাবে নিজের বিজনেস গ্রো করা যাবে, কিভাবে নিজের টিম সাজাতে হবে। হ্যাঁ, অনেক বিষয় রয়েছে, কিন্তু আমরা কিন্তু না বুঝেই কিন্তু আমরা বলে ফেলি যে আমরা প্রফেশনাল। তা বিষয়টি হচ্ছে যে আমি আপনাদের জন্য যে সুখবরটি নিয়ে এসেছি সেটি হচ্ছে যে আপনাদের জন্য একটা সিরিজ আমি তৈরি করব, সেটি হচ্ছে ইউটিউব নিয়ে। আপনারা অনেকেই জানেন যে ইউটিউব হচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে সবচাইতে বড় একটি প্ল্যাটফর্ম এবং এই ইউটিউবে কিন্তু লাখ লাখ ভিডিও কিন্তু মানুষ আপলোড করছে। দেখেন ইউটিউবে আমরা কি কি কাজগুলো শিখবো বা কি কি কাজগুলো করতে পারবো। আপনারা অনেকে মনে করতে পারেন যে ইউটিউবের কাজ করে কি টাকা আর্নিং করা পসিবল কিনা। তাদের উদ্দেশ্যে আমি বলছি যে ভাইয়া, এই ভিডিওটার শেষে আমি আমার একটা ক্লাসের ভিডিও অ্যাড করে দিব, আপনি সেই ক্লাসের ভিডিওটাও এই ভিডিওর সাথে পেয়ে যাবেন। যদি আপনি এই এই ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে আপনি ইউটিউবের কাজগুলো শিখে আপনি কত টাকা আর্নিং করতে পারবেন এবং আপনি কিভাবে এই কাজগুলো শিখবেন, আমরা কি কি কাজ শেখাবো এবং আপনি কোথায় থেকে কাজ পাবেন, এ টু জেড বিষয়গুলো কিন্তু জানতে পারবেন যদি এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখেন। হয়তোবা এই ভিডিওটা আপনার অনেক বড় হতে পারে, তবে একটু কষ্ট করে দেখার অনুরোধ রইল। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে ইউটিউব নিয়ে যদি আমি কথা বলি, সেটি হচ্ছে দেখেন প্রত্যেক মাসে আমি বলবো যে হাজার হাজার মিলিয়ন ডলার কিন্তু খরচ করতেছে এই ইউটিউবের পিছনে বিভিন্ন ক্লায়েন্টরা। তারা কিসের জন্য খরচ করছে, তাই না? তারা খরচ করছে কারণ তাদের মনিটাইজেশন রয়েছে, তাদের ব্র্যান্ড অ্যাওয়ারনেস হচ্ছে বাড়ানোর জন্য করতেছে, কেউ হচ্ছে তার নিজের নিজস্ব পোর্টফোলিও বাড়ানোর জন্য করতেছে, হ্যাঁ, নিজস্ব বিজনেস বাড়ানোর জন্য করতেছে, এরকম অনেক কারণ আছে। হ্যাঁ, যেমন বিভিন্ন প্রোডাক্ট সেল করার জন্য করতেছে। তা এইরকম অনেকগুলো কাজ আছে যে কাজগুলো কিন্তু ইউটিউবে কিন্তু ক্লায়েন্টরা করিয়ে নেয় আমাদের মাধ্যমে, আমাদের মতো ফ্রিল্যান্সারদের দিয়ে। হ্যাঁ, তা আমরা যে কাজগুলো করব, আমরা মূলত বিদেশি ক্লায়েন্টগুলোর কিন্তু ইউটিউব চ্যানেল খোলা থেকে শুরু করে অপটিমাইজ থেকে শুরু করে আপনার হচ্ছে এসইও থেকে শুরু করে ইউটিউব ভিডিও প্রমোশন থেকে শুরু করে আপনার ইউটিউব ভিডিও আপনার মনিটাইজেশন থেকে শুরু করে এ টু জেড প্রত্যেকটি কাজ আমরা স্টেপ বাই স্টেপ সিরিয়াল আকারে কিন্তু দিব। আর আমাদের ভিডিওগুলো যে খুব বেশি বড় হবে তাও কিন্তু না, আমাদের ভিডিওগুলো যদি আপনি দেখেন, দেখলে আপনি এ টু জেড কাজ শিখে যাবেন। আপনারা অনেকে বলেন যে ভাইয়া আমি আসলে একটা কাজ শিখবো, একটা কাজ শিখেই আমি অনেক টাকা যেন আমি আর্নিং করতে পারি। হ্যাঁ, আপনি একটা কাজ শিখেই অনেক টাকা আর্নিং করতে পারবেন। আপনি যদি আমার এই ভিডিওটা দেখেন, এই ভিডিওর মধ্যে আমি প্রমাণ সহ কিন্তু দেখিয়ে দিয়েছি যে শুধু ইউটিউবের কাজ করে পার মান্থ কিন্তু বিশ লাখ টাকা প্লাস কিন্তু আর্নিং করছে অনেক মানুষ কিন্তু। অতএব এই জিনিসগুলো আসলে যারা বোঝে না তারা কিন্তু হাস্যকর হিসেবে নেবে বা অনেকেই কিন্তু হাসবে, কিন্তু যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আমার কথাগুলোর সাথে মিল রয়েছে কিনা। দেখেন একটা ইউটিউব চ্যানেলের যদি আমরা ক্রিয়েট করে দিই, আমরা দেখা যায় যে পঞ্চাশ থেকে একশো ডলার নিয়ে থাকি। আমরা যদি এসইও করে দিই, আমরা দশটা ইউটিউব ভিডিও এসইও করার জন্য আমরা মোটামুটি দুইশো থেকে তিনশো ডলার নিয়ে থাকি। এবং কি দেখেন একটা ইউটিউবের যদি মনিটাইজেশন করে দিই, সেই ক্ষেত্রে চারশো থেকে পাঁচশো ডলার নিচ্ছে। তার মানে কি বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। আমাদের কাজ করতে কিন্তু যে আহামরি সময় লাগতেছে তাও কিন্তু না। আমরা ফ্রিল্যান্সাররা যখন কাজগুলো করতেছি খুব সহজেই কিন্তু ঘরে বসে একটা ল্যাপটপ এবং একটা ইন্টারনেটের মাধ্যমেই কিন্তু কাজগুলো করতে পারতেছি। অতএব আপনাদের এই সুখবরটা জানানোর জন্য আসছিলাম যে ইউটিউব নিয়ে একটা সিরিজ আমি তৈরি করতেছি এবং শুধু ইউটিউব না, আমি এইরকম সিরিজ এখন থেকে তৈরি করতেই থাকবো। আপনারা চেষ্টা করবেন সিরিজগুলো নিয়মিত দেখার জন্য এবং প্র্যাকটিস করার জন্য, এবং যদি কোনো ধরনের প্রবলেম হয় আপনাদের, তাহলে সেই ক্ষেত্রে আপনারা একটু কষ্ট করে আমাকে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সহযোগিতা করার চেষ্টা করব। আর যারা মূলত ইউটিউবের ভিডিও দেখে আসলেও মানে কাজ শিখতে পারেননি, এর আগেও অনেকবার চেষ্টা করেছেন শিখতে পারেননি, তাদেরকে বলবো যে আপনারা যদি ইউটিউব দেখে যদি কাজ শেখার সাহস না পান, সেই ক্ষেত্রে আমাদের একটা কিন্তু ব্যাচ লঞ্চ হচ্ছে, আপনি এই ব্যাচে কিন্তু অ্যাডমিশন নিতে পারেন। আমাদের পূর্বের কোর্স ফি কিন্তু ছিল চল্লিশ হাজার টাকা, সেটা কিন্তু ছিল ফিজিক্যালি। আমরা দিনরাত চব্বিশ ঘন্টা স্টুডেন্টদেরকে কিন্তু ফিজিক্যালি রেখে কিন্তু ফ্রিল্যান্সিং শেখাতাম। হ্যাঁ, তা আমরা এখন যেটা করছি সেটা হচ্ছে আমরা অনলাইনে শুধু করাচ্ছি, কারণ আসলে এত সময় পাওয়া যায় না, নিজের এজেন্সি চালানোর পরে আবার ফিজিক্যালি ক্লাস করানো মানে খুব কষ্ট হয়ে যায়। এর জন্য আমরা অনলাইনে কাজ শুরু করেছি এবং অনলাইনে কিন্তু করাচ্ছি, এবং অলরেডি আমরা কিন্তু প্রায় নয় হাজার স্টুডেন্টকে কিন্তু অনলাইনে ফ্রিল্যান্সিং শিখিয়ে ফেলেছি। অতএব আপনারা যারা অ্যাডমিশন নিতে যাচ্ছেন যে ভাই আমি আপনার কাছে অ্যাডমিশন নিব, আমি ভাই আপনার গাইডলাইন মোতাবেক আমি চলবো এবং আপনি আমাকে আর্নিংটা ইনশিওর করে দিবেন, যারা মূলত টার্গেট নিয়ে আসবেন, যারা মূলত চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন, তাদেরকে বলছি যে আপনারা একটা চ্যালেঞ্জ নিতে পারেন আমার সাথে। সেটি হচ্ছে যে আপনি যদি আমার কাছে কাজ শেখার পরে যদি আর্নিং না করতে পারেন, তাহলে আপনি যে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারেন। এবং আমি একটা কথা বলি যে দেখেন যে আপনি যদি প্রফেশনালভাবে কাজ শিখেন তাহলে আপনি কাজ পাবেন না কেন? হাজার হাজার ক্লায়েন্ট কিন্তু বাইরে কিন্তু রয়েছে। তাহলে আপনি যদি প্রফেশনালভাবে কাজ শিখতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনি কাজ পাবেন। অতএব আপনাদেরকে যে কথাটা বললাম যে এই ইউটিউবের প্লেলিস্টটা আপনারা দেখবেন, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নতুন আপডেট যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করব। অতএব আপনাদের সাথে আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আর যারা অ্যাডমিশন নিতে চাচ্ছেন, সরাসরি আমার সাথে কাজ করতে চাচ্ছেন বা আমার সাপোর্ট নিয়ে সামনে এগিয়ে যেতে চাচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসলে আমাদের এই ভিডিওটা ছিল কিন্তু হচ্ছে একটা ইন্ট্রো ভিডিও, যে আসলেও যে আপনাদেরকে একটা সুখবর দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করা। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ইউটিউবের ভিডিও। এরপর থেকে সেকেন্ড পার্ট, থার্ড পার্ট, এইভাবে কিন্তু আমরা মোটামুটি পনেরো থেকে বিশটা ভিডিও দিব। এই পনেরো থেকে বিশটা ভিডিও যদি আপনি দেখেন তাহলে ইনশাল্লাহ আমি বলবো যে আপনি ঘরে বসেই আপনার লাখ টাকা কিন্তু আর্নিং করতে পারবেন। এবং আমি বলবো যে আপনারা যদি আমার গাইডলাইন মেনে যদি এই ইউটিউবের প্লেলিস্টটা দেখেন এবং যদি প্র্যাকটিস করেন এবং আমার সহযোগিতা নেন, তাহলে আপনার চাকরি করতে হবে না, চাকরি খুঁজতে হবে না, আপনি ঘরে বসেই আপনি কিন্তু টাকা আর্নিং করতে পারবেন এবং ফ্যামিলিকে কিন্তু ভালো একটা সাপোর্ট দিতে পারবেন। অতএব এইটা ফার্স্ট ভিডিও, সেকেন্ড ভিডিও আমি খুব দ্রুতই আপলোড করে দিব, আজকেই আপলোড করে দিব। অতএব একসাথে দুইটা ভিডিও আপলোড হবে, সেটা হচ্ছে ইউটিউবের ফার্স্ট ভিডিও এক নাম্বার ভিডিও, ইউটিউবের দুই নাম্বার ভিডিও। অতএব দুইটা ভিডিওই আপনারা দেখবেন। এই দুইটা ভিডিও দেখার পরে যদি মনে হয় যে না, আমি আসলেও আপনাদের শেখানোর জন্য যোগ্য না, বা আপনাদের আত্মবিশ্বাস যদি না আসে যে আসলেও এই কাজগুলো শিখে আসলেও কামাই করা যাবে না বা আর্নিং করা যাবে না, এর আগে তো অনেক ইনস্টিটিউটে টাকা দিয়ে ধরা খেয়েছি, অনেক ইনস্টিটিউটে কাজ করতে গিয়েছি, অনেক ইনস্টিটিউটে কাজ শেখার জন্য চেষ্টা করেছি, পারিনি, হ্যাঁ, ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আসলেও টাকা ইনকাম করা যায় কিনা, তাদের উদ্দেশ্যে বলছি যে ভাই আমার ফেসবুকটা একটু দেখে আইসেন। কালকেও কিন্তু ইউটিউব নিয়ে একটা কাজ করার কারণে প্রায় কিন্তু সত্তর হাজার টাকার মতো আর্নিং করেছি মাত্র চার ঘন্টায়। মাত্র চার ঘন্টায় কিন্তু আমি সত্তর হাজার টাকা কিন্তু আর্নিং করেছি। এবং এই যে অভিজ্ঞতাগুলো, এই অভিজ্ঞতাগুলোর আলোকেই কিন্তু আমি প্রায় পনেরো থেকে বিশটি ইউটিউবের ভিডিও তৈরি করব, প্লেলিস্ট, যে ভিডিওগুলো দেখলে আপনি একবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইউটিউবে নিয়ে কাজ শিখতে পারবেন এবং আপনি ক্লায়েন্ট হান্টিং থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন এবং ঘরে বসেই আপনারা করতে পারবেন। আর যারা মূলত হচ্ছে সরাসরি আমার সাথে থেকে কাজ শিখতে চাচ্ছেন, যদি আপনারা অ্যাডমিশন নিতে চান তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফিফটি পার্সেন্ট ছাড় চলতেছে। আমাদের মূলত বারো হাজার টাকা কোর্স ফি ছিল, এখন মূলত হচ্ছে আমাদের কোর্স ফি আমরা করেছি হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। আর যদি মনে করেন যে না আমি কোর্স করব না, আমি শুধু ইউটিউব নিয়ে কাজ করব, সেই ক্ষেত্রে আপনি ইউটিউবের এই ভিডিওগুলো দেখেও কিন্তু কাজ শিখে কাজ করতে পারবেন। কিন্তু অনেকেই রয়েছে যে আসলে ইউটিউবের ভিডিও দেখে তারা অনেক কিছুই কিন্তু বোঝে না, অনেক প্রশ্নই কিন্তু করতে পারে না। আর যখন আমাদের কাছে আপনারা অ্যাডমিশন নিয়ে কাজগুলো শিখবেন তখন কিন্তু সরাসরি প্রশ্ন করতে পারবেন, ক্লায়েন্টের সাথে আমরা কথা বলে দিব, ক্লায়েন্টের সাথে কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন, এ টু জেড জিনিসগুলো বুঝিয়ে দিব এবং কিন্তু আপনাদেরকে লাইফ টাইম কিন্তু সাপোর্ট দিব। আপনারা আমার ইউটিউবের এই প্রথম ইন্ট্রো ভিডিওটি এবং পরবর্তীতে দ্বিতীয় ভিডিওটি, এই দুইটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এই দুইটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনারা সামনের ক্লাসগুলো আর করবেন কিনা বা সামনের ভিডিওগুলো দেখবেন কিনা। আল্লাহ হাফেজ।